নদী, সবুজ মাঠ আর নিস্তব্ধ প্রকৃতির মাঝে প্রতিটি মুহূর্ত ছিল যেন এক নতুন অভিজ্ঞতা। এই ভিডিওতে দেখানো হয়েছে বরিশালের অপরূপ সৌন্দর্য, ঐতিহ্যের ছোঁয়া আর পরিবারের সঙ্গে কিছু সুন্দর মুহূর্ত। চলুন শুরু করি আমাদের এই বিশেষ যাত্রা।
কই যাবা?
পুলিশ আবু পুলিশ আসবে।
মাই রেডি? ও মা, ওরে বাবা, উতু উতু।
পরিবার নিয়ে ভ্রমণে আমরা সাধারণত লঞ্চেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি। সদরঘাট পর্যন্ত পরিবারকে উবারে পৌঁছে দিলাম। আকিব ও তার পরিবার গিয়েছে আরেকটি উবারে। গাড়িতে জায়গা না হওয়ায় আমি মেট্রো রেলে মতিঝিল পর্যন্ত পৌঁছালাম। এরপরে বাইকে করে সদরঘাট আসলাম। আল্লাহর নাম নিয়ে উঠে পড়লাম অ্যাডভেঞ্চার নয় লঞ্চে।
আব্দুল্লাহ কি খাও? হ্যাঁ, চিরা খায়।
বরিশালে থাকা রেজা ভাইয়া আগেই ডুপ্লেক্স কেবিন বুক করে রেখেছিলেন, তাই বৃহস্পতিবার হওয়া সত্ত্বেও কোনো ঝামেলা পোহাতে হয়নি। আবদুল্লাহ খোলা জায়গা পেয়ে দারুণ খুশি। বরিশালের লঞ্চগুলোই প্রথম দেখিয়েছে কীভাবে একটি লঞ্চকে জাঁকজমকপূর্ণ আর আরামদায়ক করে তোলা যায়। কেবিনের বাইরে ছিল একটি কমন ডাইনিং রুম এবং আরামদায়ক সোফা। চলুন আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই বিলাসবহুল এই ডুপ্লেক্স কেবিনটি। দ্বিতল বিশিষ্ট এই কেবিনের নিচতলায় ছিলাম আমরা, আর উপরের তলায় ছিল আকিব ও তার পরিবার। কেবিনের ভেতরে অ্যাটাচ বাথরুম, এসি, টিভি সব কিছু ছিল। রাত নয়টার পরে লঞ্চ ছাড়ল বরিশালের পথে। শীতের হিমেল বাতাস আর নদীর নিস্তব্ধতার মাঝে লঞ্চ ধীরে ধীরে এগিয়ে চলছে।
দুই বছর পর গ্রামে যাচ্ছি, দারুণ একটা অনুভূতি। তার উপর এবারের বিশেষ আকর্ষণ হলো বাবার তৈরি করা নতুন বাড়ি দেখা, আর সেখানেই আদিবার আকিকার আয়োজন।
আমরা যাইতেছি, ও মা, আমরা যাইতেছি, হ্যাঁ আমরা যাইতেছি, হ্যাঁ let's go. Akib মাই কই, মায় মাই কই?
বাড়ি পৌঁছানোর পরপরই শুরু হলো আবদুল্লাহর দুরন্তপনা। ঢাকার বাসায় খেলার মতো তেমন জায়গা নেই, তাই খোলামেলা একটু পরিবেশ পেলেই সে দৌড়োদৌড়ি শুরু করে। আব্বার ডাব গাছ থেকে ডাব পাড়া হলো। সকালের নাস্তায় খিচুড়ি খেয়ে আমরা বেরিয়ে পড়লাম আদিবার আকিকার জন্য ছাগল কিনতে। সোনালি রোদ মাখা এক শীতের সকালে আমরা রওনা হলাম শরিকল হাটের উদ্দেশ্যে। পথের দুপাশে সারি সারি গাছ আর বিস্তীর্ণ ধান ক্ষেত দেখতে দেখতে আমরা এগিয়ে চললাম। সঙ্গে ছিল আমার আব্বা আর ছোট কাকা। দেখে শুনে দরদাম করে আব্বা অবশেষে কিনে ফেললেন একটি ছাগল।
ভিডিও করি।
আবার একটু হাসি দাও।
আসি আসেন, আমার ডাব সরে গেছে।
ডাব চরণেছে খাইয়া দোয়া করো।
পরে আমরা সবাই মিলে আব্বার ডাব গাছের ডাব খেয়ে সেই মন খারাপ কিছুটা দূর করলাম।
রাইসামনির ছাগল।
সকালে তাড়াতাড়ি উঠে গেলাম। এটা আমাদের গ্রামের বাড়ির সামনে থেকে ভিডিও করা। আজ আদিবামনির আকিকার জন্য আল্লাহর নামে পশু কোরবানি হবে।
কোরবানির পরপর অনেক কাজ থাকে। টিউবওয়েল থেকে রান্নার পানি এনে চুলায় দিতে হবে, তাই এখানে আমরা একটু সাহায্য করলাম।
মাথা বৃষ্টি লাগলে ঠান্ডা লাগবে।
আব্দুল্লাহ শেষ, ছাগল কোথায় গেছে? কি করে আব্দুল্লাহ? আব্বু কি করে? ও ও কি করে? আহা, কি করছো তুমি? হ্যাঁ, বিষয়টা কি করলা? ছাগল কই?
ওরে
ও
ছাগল ভাঙ্গা, ছাগল ভাঙ্গা দিছে।
ধত্তেরি,
ছাগল ভাঙ্গা, ছাগল কাটতেছি কেন?
এদিকে আসো, এদিকে আসো। আল্লাহ,
ছাগল ভাঙ্গা কেন?
আল্লাহ
হায় আল্লাহ, ছাগল ভাঙ্গা কেন তোমরা? ছাগল ভাঙ্গা।
রান্নার জন্য বাবুর্চি কাকাও সকাল সকাল চলে এসেছেন। এলাকার কোনো ছোট বড় যে কোনো আয়োজনেই তাকে ডাকা হয়। কাকার রান্নার হাত খুবই ভালো। মাঝে মধ্যে আমিও একটু সাহায্য করার চেষ্টা করলাম। রান্না শেষ হলে আশেপাশের আত্মীয়র বাড়িতে বাড়িতে বিরিয়ানি দিয়ে এলাম। সারাদিন কাজ করে ক্লান্ত হয়ে পড়েছিলাম।
আমরা শুইছি।
Tin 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 tin. এই তোমরা কোথায় আসছো? তোমরা কি বরিশাল আসছো? হ্যাঁ হ্যাঁ, এই কাজ করছো কেন?
এদিকে আইবে না, এদিকে টানি, এদিকে আইবে না।
লাঠিটা কই? লাঠি কই?
গতকাল কোরবানির সময় আব্বার হাত কেটে গিয়েছিল। আজ আব্দুল্লাহ সেটাই আমাকে বলছিল।
আমরা মসজিদে আসছি আল্লাহর ঘরে নামাজ পড়তে। আব্দুল্লাহ আসছে নামাজ পড়তে। বলো আল্লাহ, বলো আল্লাহ।
আবুল্লাহ।
আব্দুল্লাহকে দেখা যায়? আব্দুল্লাহকে দেখা যায়?
আ
আব্দুল্লাহকে দেখা যায়?
ওদে আ
ওই যে, ও আচ্ছা, তুমি এত দিকে খেয়াল করো কেন বলো তো? বলো। হুম? আমি নামাজ আমি নামাজ পড়লাম আর তুমি দুষ্ট করছো?
না বাবা বাবা বাবা।
হ্যাঁ হ্যাঁ, শরম পাচ্ছ?
আল্লাহ কই
আল্লাহ কই? আল্লাহ উপরে, আল্লাহ অনেক উপরে, না অনেক উপরে আকাশে আল্লাহ।
নিচে। পুলিশ পুলিশ
না পুলিশ নেই এখানে।
পুলিশ আছে।
পুলিশ আছে?
আবদুল্লাহকে নিয়ে এই প্রথম মসজিদে এলাম। এখনও যদি বাচ্চাদের মসজিদে না আনা হয় তাহলে তারা কবে শিখবে? গ্রামে এক সপ্তাহ ছিলাম, প্রতিদিন অন্তত একবার করে মসজিদে নেয়ার চেষ্টা করেছি।
কি করো বাবা?
দান করে দান করে
ধান কুড়াও?
দেখতে ময়লা করে।
এটা আমাদের বাড়ির ছাদ, এখান থেকে সামনের দিঘির ভিউটা অসাধারণ। দুপুরে বাচ্চা দুটাকে ঘুম পাড়িয়ে আমি আর আমার প্রিয়তমা স্ত্রী বের হলাম একটু ঘুরতে।
দেখা যায় না, সমস্যা নেই।
না, কাকির দেখা লাগবে না, এই কাকির একটু দেখা। না না না, এই কাকির দেখা লাগবে না। যে বানায় তার দেখা।
কোনো কাকে কোনো কাকে দেখাবো না।
রাতে জমে উঠল চিতই পিঠার উৎসব। কাকি একের পর এক পিঠা বানাচ্ছেন আর আমরা খাচ্ছি। রাতে খাবারের মেনু ছিল খাসির মাথার মাংস, চিতই পিঠা আর বরিশালের বিখ্যাত রসগোল্লা।
মিষ্টি খাবা? মিষ্টি খাবা?
মিষ্টি তুমি।
এই রসগোল্লা এতটাই মজার যে যে যত খুশি তত খেতে পারবে, কারণ এতে চিনির পরিমাণ খুবই কম। সঙ্গে ছিল দুধ চিতই পিঠা আয়োজন। সকাল হলেই আবদুল্লাহর দুষ্টুমি শুরু, একবার এদিকে দৌড়ায় আরেকবার ওদিকে দৌড়ায়।
তে তুমি লাঠিতে ধাওয়া করো? হ্যাঁ, লাঠিতে ধাওয়া কেন?
খোলা উঠান পেয়ে তার আনন্দের যেন কোনো সীমা নাই।
কিসে?
এদিকে আকিব ও তার পরিবার আজ ঢাকায় ফিরে যাবে।
আব্দুল্লাহ কই উঠছো? আবার কান্দে? হ্যাঁ, আবার কান্দে উঠছো আব্দুল্লাহ?
আকিবের অফিস খোলা, তাই আর দেরি না করে তারা রওনা দিল ঢাকার উদ্দেশ্যে। গাড়িতে ওঠার পর ওরা রওনা হলো আর আমরা বাড়িতে ফিরে এলাম। দুপুরে খাওয়ার পর আমরা গেলাম নানা বাড়ি। যেতে যেতে আবদুল্লাহ একটু গোমরা মুখে ছিল, বুঝলাম ওর শরীরটা ঠিক নেই। মাঝে মধ্যে কোলে ওঠার বাহানা করছিল। এটা আব্বার শ্বশুরবাড়ি, আমার বড় মামার বাসা।
আসে না, ওই দিক থেকে দেই।
সবাই তাকাও, রেডি ওয়ান টু থ্রি।
একটু মুখটি পাশে দাও তো বাবা।
সেই স্মৃতিময় কাঠের দোতলায় উঠলাম। কতবার এখানে এসেছি ছেলেবেলায়, এখন ব্যস্ততা বেড়েছে তাই আর আসা হয় না। শীতের রাতে এই দোতলায় কতবার থেকেছি। ভোরবেলায় বারান্দায় দাঁড়িয়ে দেখেছি গ্রামের অপরূপ সকাল। আহ, আমাদের সেই ছোটবেলা কি অসাধারণ ছিল। এখানেই আমার নানার কবর।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক।
মনে পড়ে আমার এসএসসি পরীক্ষার সময় হিসাব বিজ্ঞান পরীক্ষার আগের দিন আমার নানা মারা যান। আম্মা নানাকে শেষ দেখাও দেখতে পারেননি, কারণ এতে আমার পরীক্ষার অসুবিধা হতে পারত, সেই চিন্তা করে আম্মা আর আসেননি। বাসার পেছনে আব্বা ক্ষেত করেছেন। সকাল থেকেই তার কাজ শুরু হয়ে গিয়েছে। মাটি কোপানো, গোবর সার এনে মাটির সাথে মেশানো, সবই আব্বা নিজ হাতে করছেন। দুপুরের পর আম্মার মামা অর্থাৎ আমার নানা এসেছিলেন। উনি মোল্লা বাড়ির বদর মোল্লা। তিনি আমার দাদার বন্ধু ছিলেন। আল্লাহর রহমতে উনি এখনও সুস্থ আছেন। নানার জন্য আমাদের পক্ষ থেকে অফুরন্ত দোয়া রইল।
দেখতে দেখতে ছয়টা দিন চলে গেল। অফুরন্ত স্মৃতি আর এক টুকরো প্রশান্তি নিয়ে আবারও ফিরতে হবে গ্রামের মেঠোপথ ছেড়ে শহরের দিকে। শহরের ব্যস্ততা বলে গ্রামের সরলতা গ্রহণ করেছিলাম, কিন্তু কর্মস্থলের ডাক আসলো, ফিরতে হবে চিরচেনা ঢাকায়, ইট পাথরের শহরে। ফেরার সময় আমরা একটা হাইএস কার ভাড়া করলাম, যাতে স্বাচ্ছন্দ্যে ঢাকা ফিরে যেতে পারি। এত ব্যাগ নিয়ে পথে যেন কষ্ট না হয়, তাই আব্বার সিদ্ধান্তে আমরা গাড়িতেই রওনা হলাম। সাথে ছিল আমাদের গ্রামের এক কাকি এবং তার দুই বাচ্চা। পদ্মা সেতু দেখার ইচ্ছা ছিল আমার শাশুড়ির, আজ তার সেই ইচ্ছা পূরণ হলো। মাত্র সাড়ে তিন ঘন্টার মধ্যেই আমরা সবাই ঢাকার বাসায় পৌঁছালাম। এটাই ছিল আমার পরিবারসহ বরিশালে ভ্রমণ। সামনে আরও নতুন ভিডিও আসবে, তাই সবাইকে আমন্ত্রণ রইল নতুন ভিডিও দেখার। আল্লাহ হাফেজ।